কথিত আছে, সিদ্ধার্থ ছন্দকের সাথে ঘুরতে বেরিয়ে একজন জরাগ্রস্ত বৃদ্ধকে দেখলেন, একজন রোগগ্রস্ত দুর্বল ব্যক্তিকে দেখলেন এবং একটি শবযাত্রা দেখলেন, যার অনুগামীগণ বিলাপরত ছিলেন। তিনি বিষয়গুলো সম্পর্কে ছন্দকের কাছে জানতে চাইলেন। ছন্দক তাকে জানালেন, এটাই স্বাভাবিক জীবন ধর্ম। আরেকদিন ছন্দকের সাথে বেরিয়ে তিনি পীত বস্ত্র পরিহিত একজন প্রসন্নচিত্ত সন্ন্যাসীকে দেখলেন। তা সম্পর্কে জানতে চাইলে ছন্দক জানালেন, এই সন্ন্যাসীটি মানব কল্যাণের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। এই বিষয়গুলো সিদ্ধার্থের অন্তর ছুঁয়ে যায়। দুঃখ, জরা, মৃত্যু ইত্যাদি বিষয়গুলো তাকে ভাবিয়ে তোলে। উনত্রিশ বছর বয়সে তিনি বিবাগী হয়ে সংসার ত্যাগ করেন। প্রথমে তিনি আড়াল কালাম নামক একজন শাস্ত্র বিশেষজ্ঞের কাছে যান। সেখানে তিনি সন্তোষজনক উত্তর না পেয়ে উদ্যোগ নামক আরেক পণ্ডিতের কাছে যান। তার কাছেও তিনি মনঃপূত উত্তর না পেয়ে সঠিক জ্ঞান লাভের নিমিত্তে বুদ্ধগয়ায় পর্যায়ক্রমে ছয় বৎসর কঠোর তপস্যার মাধ্যমে বুদ্ধিজ্ঞান লাভ করেন। বুদ্ধিজ্ঞান লাভের পর দীর্ঘ পঁয়তাল্লিশ বছর তার ধর্মদর্শন দেশনা করেছেন। তিনি নানা আঙ্গিকে জগতের সামগ্রিক বিষয়কে ব্যাখ্যা করেছেন। বুদ্ধের সময়ে তার শিষ্য প্রশিষ্যগণ ত্রিপিটক মুখস্থ করে স্মৃতিতে ধারণ করতেন। ত্রিপিটক বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় গ্রন্থের নাম। ত্রিপিটক শব্দের অর্থ হল তিনটি পাত্র। ত্রি মানে তিন, পিটক মানে পাত্র। তিনটি পিটক হল বিনয় পিটক, সূত্র পিটক এবং অভিধর্ম পিটক। ত্রিপিটকের অন্যতম ও তৃতীয় বিভাগ হল অভিধর্ম। অভি ও ধর্ম শব্দ দুটি সমন্বয়ে গঠিত অভিধর্ম বৌদ্ধ মননশীলতার চরম বিকাশ। অভিধর্মে প্রকৃষ্ট জ্ঞান ব্যতীত কেউ উত্তম ধর্ম কথক হতে পারে না। কথিত আছে, ভগবান বুদ্ধত্ব লাভের সপ্তম বর্ষে তাবতিংস দেবলোকে গিয়ে চক্রবাসী দেবগণের সম্মুখে একাক্রমে তিন মাস অভিধর্ম দেশনা করেছিলেন। আমরা আসছি খৈয়াখালী ধর্মবিজয়ারাম বৌদ্ধবিহার, যেটি চট্টগ্রাম জেলাধীন রাউজান উপজেলায় খৈয়াখালী গ্রামে অবস্থিত। মহান কল্যাণ মিত্র ভদন্ত উপয়যুত মহাতেরো গুরুবন্তের অবস্থান উপলক্ষে পূর্ণাঙ্গ অভিধর্ম পাঠ শেষে পরিভোগ জাতির ষোলতম বাৎসরিক পূজা অনুষ্ঠান, সংঘদান ও অষ্টপরিষ্কার দান অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পরিভোগ জাতির ষোলতম বাৎসরিক পুজো অনুষ্ঠানে এখানে বিভিন্ন এলাকা থেকে বৌদ্ধ ধর্মাবলম্বী পুণ্যার্থীরা এসে এখানে বিভিন্ন ধরনের দান দিচ্ছেন এবং পূজা, সংঘদান ও অষ্টপরিষ্কার দানে অংশ নিচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পুণ্যার্থীর সমাগম এবং মহাসমারোহে এই পরিভোগ জাতির ষোলতম বাৎসরিক পূর্ণ অনুষ্ঠান এবং এর আগে এখানে নয় দিন ব্যাপী পূর্ণাঙ্গ অভিধর্ম পাঠ চলমান ছিল এবং আজকে শেষ দিন উপলক্ষে এবং পরিভোগ জাতির ষোলতম বাৎসরিক পূজা অনুষ্ঠান হতে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের পূর্ণ অনুষ্ঠানের সামগ্রিক অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।